বাংলা একাডেমির সৈয়দ ওয়ালিউল্লাহ মিলনায়তনে গত এগারোই জানুয়ারি দু হাজার পঁচিশ শনিবার বাংলাদেশ ফেডারেল সাংস্কৃতিক পরিষদ বাপেশাপের উদ্যোগে ঢাকায় জুলাই বিপ্লবের চেতনায় বৈষম্যহীন বাংলাদেশ বিনির্মাণ হোক আমাদের অঙ্গীকার শীর্ষক আলোচনা সভা, পুরস্কার প্রদান ও মনোজ্ঞ সাংস্কৃতিক সন্ধ্যার আয়োজন করা হয়। বাংলাদেশ ফেডারেল সাংস্কৃতিক পরিষদের প্রতিষ্ঠাতা ও চেয়ারম্যান বিজনেস ডাইজেস্ট পত্রিকার সম্পাদক মোহাম্মদ শহীদুল্লাহ প্রিন্সের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন তথ্য মন্ত্রণালয়ের সাবেক সচিব ও বিটিআরসির প্রথম চেয়ারম্যান সৈয়দ মার্গুব মোর্শেদ। প্রধান আলোচক হিসেবে উপস্থিত ছিলেন প্রধান উপদেষ্টার ব্যক্তিগত আইনজীবী ও সংবিধান বিশেষজ্ঞ ব্যারিস্টার আব্দুল্লাহ আল মামুন। প্রধান অতিথির বক্তব্যে সৈয়দ মার্গুব মোর্শেদ বলেন, বৈষম্যহীন বাংলাদেশ বিনির্মাণে আমাদের তরুণ প্রজন্মকে আরও এগিয়ে আসতে হবে। ইতিমধ্যে তারা দেখিয়ে দিয়েছে কিভাবে তারুণ্যের শক্তিকে কাজে লাগিয়ে দেশকে উন্নয়নের দোরগোড়ায় নিয়ে যেতে হয়। অনুষ্ঠানে প্রধান আলোচকের বক্তব্যে প্রধান উপদেষ্টার ব্যক্তিগত আইনজীবী ও সংবিধান বিশেষজ্ঞ ব্যারিস্টার আব্দুল্লাহ আল মামুন বলেন, অপশক্তিকে দূর করে এই প্রজন্ম দেখিয়ে দিয়েছে একটি বৈষম্যহীন সুন্দর সমাজ কিভাবে নির্মাণ করা যায়, যেখানে সুষ্ঠু সুন্দর পরিবেশের মধ্য দিয়ে একটি দেশ এগিয়ে যাবে। বাংলাদেশ ফেডারেল সাংস্কৃতিক পরিষদের প্রতিষ্ঠাতা ও চেয়ারম্যান শহীদুল্লাহ প্রিন্স সভাপতির বক্তব্যে বলেন, দেশকে এগিয়ে নিয়ে যেতে তরুণ প্রজন্মের বিকল্প নেই। আর এই তরুণ প্রজন্মকে এগিয়ে নিয়ে যেতে হলে সাংস্কৃতিক বিকাশ ঘটাতে হবে। সেক্ষেত্রে শিশু কিশোরদের প্রাণের প্রতিযোগিতা পদ্মকুড়ি আবারও স্বমহিমায় চালু করার আশা ব্যক্ত করেন তিনি। এ সময় বাংলাদেশ ফেডারেল সাংস্কৃতিক পরিষদের মহাসচিব শাহেদ আলম জুলাই বিপ্লবের চেতনায় বৈষম্যহীন বাংলাদেশ বিনির্মাণে নিজের অবস্থান তুলে ধরেন। এ সময় ফরহাদ হোসেনের চমৎকার উপস্থাপনায় বিশেষ অতিথি হিসাবে অনুষ্ঠানে বক্তব্য রাখেন দেশবরেণ্য নজরুল সঙ্গীত শিল্পী ফেরদৌস ইয়ারা। এ সময় কাজী নজরুল ইসলামকে জাতীয় কবির মর্যাদা দেওয়ায় তিনি সন্তোষ প্রকাশ করেন। বিশেষ অতিথি হিসাবে আরও বক্তব্য রাখেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাণীবিদ্যা বিভাগের অধ্যাপিকা ডক্টর হামিদা খানম। এ সময় বিশেষ অতিথি হিসাবে আরও উপস্থিত ছিলেন জেট ওয়েল হোমস লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক আব্দুল খালেক, ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স পিএলসির মুখ্য নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ কাজিম উদ্দিন, বিমান উন্নয়ন ও নিয়ন্ত্রণ কর্তৃপক্ষের সদস্য মোহাম্মদ আবু বক্কর সিদ্দিক, জাতীয় রাজস্ব বোর্ডের সদস্য মোহাম্মদ বেলাল হোসেন চৌধুরী, দৈনিক আওয়ার বাংলাদেশের উপদেষ্টা সম্পাদক মোহাম্মদ কামাল হোসেন, নৌ পরিবহন মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব ডক্টর জিয়াউল ইসলাম মুন্না সহ অন্যান্যরা। এ সময় শিশু কিশোরদের বিভিন্ন ক্যাটাগরিতে পুরস্কার প্রদান করা হয়। সর্বশেষ এক মনোজ্ঞ সাংস্কৃতিক পরিবেশনার মধ্য দিয়ে অনুষ্ঠানের সূচনা হয়, যেখানে উদীয়মান নৃত্যশিল্পীরা নৃত্য পরিবেশন করেন।